পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় পরিবেশ ও পরিবহন অষ্টম অধ্যায় পৃষ্ঠা একশো আটত্রিশ থেকে একশো বাহান্ন যে সকল এক কথায় বা দু এক কথায় প্রশ্ন আসতে পারে তার উত্তর সহ আলোচনা করছি। তোমরা এক এক করে দেখো, খাতায় নোট করো এবং ভালো করে মুখস্থ করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন তাহলে শুরু করা যাক। আগেকার মানুষ যান চলাচলের জন্য কি কি পশু ব্যবহার করত? কি কি বলবে তাহলে? হাতি, ঘোড়া, উট, গরু। এটা কি আবার অন্যভাবে যেতে পারে, আগেকার মানুষ যান চলাচলের জন্য কি কি ব্যবহার করত? গরুর গাড়ি, ঘোড়ায় টানা গাড়ি, পালকি, পালকি সুযোগ পেলে হাতির গাড়ি, হাতির পিঠে চড়া, উটের পিঠে চড়া প্রচলিত ছিল। মানুষও গাধার পিঠে চড়ত। পরের প্রশ্ন কি বলেছে? রিক্সা প্রথম দিকে কি কাজে ব্যবহার হতো? জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজে লাগতো। কত সাল থেকে কলকাতায় রিক্সার দেখা মেলে? উনিশশো সাল থেকে। পঞ্চম প্রশ্ন কি বলেছে? কত সাল থেকে মানুষ বওয়ার কাজে রিক্সার ব্যবহার শুরু হলো? কি বলবে এটা? উনিশশো চোদ্দো সাল থেকে। নেক্সট প্রশ্ন বলছে, জলের উপর দিয়ে যেতে পারে এমন কয়েকটি যানের নাম লেখো। দেখো অনেকগুলো যান হতে পারে, ভেলা হতে পারে, নৌকা, পানসি, ভুটভুটি, লঞ্চ, স্টিমার, জাহাজ। এখান থেকে ছোট প্রশ্ন আসতে পারে, পানসি কি? কি বলবে? টেক্সট বইটা যদি ভালো করো তাহলে দেখবে লেখা আছে ডিঙি নৌকা, ডিঙি নৌকার মতো দেখতে, তবে আরও লম্বাটে, হালকা, পাল খাটানো, হাওয়া লাগলে খুব জোরে যায়, সাবধানে হাল ধরতে হয়, এরকম একটা নৌকার মতো যান। হাল কি? তোমরা নৌকার হাল কথা দেখেছো, পাল কথা দেখেছো। হাল কি? হাল অনেকটা সাইকেলের হ্যান্ডেলের মতো, নৌকা কোন দিকে যাবে তা ঠিক করে এই হাল। তাহলে নৌকার পাল ব্যাপারটা কি? পালে বাতাস আটকায়, বাতাস নৌকাকে টেনে নিয়ে যায়। তোমরা দেখবে নৌকা নদী তীরবর্তী এলাকায় যদি দেখো যে নৌকার মাথার উপর একটা পাল দেওয়া থাকে এবং হাওয়া লাগলে নৌকা মাঝি দাঁড়িয়ে থাকে, নৌকা নাট ছাড়াই এগোতে থাকে। খেয়া পারাপারের নৌকা কি টেনে চলে? দাঁড়। নৌকার দাঁড়ের কাজ কি? দাঁড় টেনে জল পিছিয়ে দিতে হয়, তবে নৌকা এগোতে পারে। যারা নৌকায় যদি কোনোদিন কোনো নদী পারাপার হয়ে থাকো তাহলে দাঁড় ব্যাপারটা লক্ষ্য করে থাকবে। নদীতে জোরে দ্রুতগামী জলযানের নাম কি?
পাড়াগাঁয়ের ক্ষেত্রে বা নৌকায় আগেকার দিনে দেখবে ভুটভুটি খুব চলতো, ইঞ্জিন চালিত, ডিজেল ইঞ্জিন চালিত নৌকা ভুটভুটি। তারপর এলো লঞ্চ, স্টিমার, জাহাজ। এবার পালকি কথায় আসছি। পালকি বয়ে নিচে বয়ে নিয়ে যেতে কতজন লোক লাগে? তোমরা দেখেছো আগেকার দিনে বিয়ে বাড়িতে পালকির ব্যবহার হতো। পালকি করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হতো, চারজন বয়ে নিয়ে যেত এবং ভেতরে দুজন থাকতো। সেটাই একটা প্রশ্ন আকার দিচ্ছে, পালকি বয়ে নিয়ে যে কজন লোক লাগে? চারজন। পালকির ভেতরে কতজন লোক বসতে পারে? দুজন। নেক্সট প্রশ্নে আসছি, ডিজেল ইঞ্জিন লাগানো থাকে এমন একটি নদীতে চলাচল করে এরকম একটা যানের নাম লেখো। কি বলবে? ভুটভুটি।
কি হয়েছে?
বড় রাস্তায় চলে না এমন গাড়ির নাম লেখো। গরুর গাড়ি। সমস্ত রাস্তায় কোন যান যেতে পারে? সাইকেল। একটি পরিবেশ বান্ধব যানের নাম লেখো। পরিবেশ বান্ধব পরিবহন যানের নাম লেখো। কি বলবে? সাইকেল। গাড়ির ধোঁয়া থেকে কোন কোন বিষাক্ত গ্যাস পরিবেশ দূষণ ঘটায়? Carbon monoxide, carbon dioxide. খাদ্য তৈরি করতে না পারার জন্য একটি অন্যতম কারণ কি বলা যেতে পারে? বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রে গাড়ি থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড গ্যাস। গাড়ির ধুলোয় গাছের কি ক্ষতি হয়? গাড়ির ধুলোয় পাতায় ধুলো জমে যায়, ধুমে কালো হয়ে যায়, ওই পাতা ঠিকমতো খাদ্য তৈরি করতে পারে না, ধুয়ে দিলে ভালো হয়। বৃষ্টি হলে গাছের কি সুবিধা হয়? বৃষ্টি হলে পাতা ধুয়ে যায়, গাছ খাদ্য ঠিকমতো তৈরি করতে পারে, ফলে গাছ তখন লকলকিয়ে বাড়ে। এগুলো তোমরা ভালো করে যদি টেক্সট বইটা ভালো করে পড়ো তাহলে সব উত্তরগুলোই কিন্তু দেখতে পাবে। নেক্সট প্রশ্নে আসছি, রাস্তায় গাড়ির তেল মোবিল পড়ে কি ক্ষতি করে? বৃষ্টিতে তেল মোবিল ধুয়ে যায় চাষের ক্ষেতে, এতে মাটির ক্ষতি হয়। আর কি ক্ষতি হয়? ফসল কমে যায়। আর পুকুরেও যদি বৃষ্টির জল ধুয়ে যায় তাহলে মাছের কিন্তু ক্ষতি হয়। বিদ্যুৎ শক্তিতে চলে এমন দুটি যানবাহনের নাম লেখো। Tram, train. ভারতের পূর্বতন রাজধানীর নাম কি? কলকাতা। ট্রাফিক পুলিশের কাজ কি? তোমরা দেখে থাকবে যে ট্রাফিক পুলিশ যান নিয়ন্ত্রণ করে, গাড়ির লাইসেন্স, ড্রাইভারের লাইসেন্স চেক করে। তাহলে বলতেই পারো যে রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করে এবং যে সমস্ত গাড়ি চলে মনে করলে গাড়ির ড্রাইভারদের লাইসেন্স চেক করে, অর্থাৎ বৈধ অনুমতিপত্র আছে কিনা। এরপরে ওই একই ধরনের প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স কি? দেখো, গাড়ি চালানো শিখে একটা পরীক্ষা দিতে হয় ও সেই পরীক্ষায় যদি পাশ করে বা পাশ করলে গাড়ি চালানোর একটা ছাড়পত্র দেওয়া হয় সার্টিফিকেটের আকারে, যেটাকে আমরা ড্রাইভিং লাইসেন্স বলে থাকি। সুতরাং ড্রাইভিং লাইসেন্স হচ্ছে গাড়ি চালানোর ছাড়পত্র, যা পরীক্ষার মাধ্যমে পেতে হয়। ফুট ব্রিজ কি? তোমরা দেখবে অনেক বড় বড় রাস্তায় যেখানে রাস্তা পারাপারে খুব অসুবিধা হয়, বিপজ্জনক, সেখানে রাস্তার উপরে ফুট ব্রিজ থাকে। তাহলে যদি বলে ফুট ব্রিজ কি, তোমরা বলবে অনেক রাস্তায় লোক চলাচলে মানা থাকায় রাস্তার উপর দিয়ে লোক চলাচলের জন্য একটা সেতু বা ব্রিজ ব্যবহার করা হয়, যাকে ফুট ব্রিজ বলে। একই রকম প্রশ্ন হচ্ছে সাবওয়ে কি? সাবওয়ে কি? রাস্তা দিয়ে লোক চলাচলে দুর্ঘটনা এড়ানোর জন্য অনেক সময় কি করা হয়, অনেক সময় রাস্তার নিচে দিয়ে সুড়ঙ্গের মতো রাস্তা করা থাকে, যাকে সাবওয়ে বলে। তোমরা হাওড়া স্টেশনে এরকম দেখবে যে হাওড়া স্টেশনের সাবওয়ে আছে, যেখানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যেতে পারে, মাটির নিচে দিয়ে সহজেই চলাচল করতে পারে। হাওড়া সাবওয়ে খুব বিখ্যাত, ঠিক আছে। পরের প্রশ্নে আসছি, চার্চ ও ক্যাথিড্রাল কাকে বলে? তোমরা কলকাতার বিভিন্ন জায়গায় বা খ্রিস্টান অধ্যুষিত এলাকা দেখে থাকবে অনেক চার্চ আছে, ক্যাথিড্রাল চার্চ আছে। এখন কোনটাকে কি বলে? চার্চ ক্যাথিড্রাল হচ্ছে ছোট গির্জাকে চার্চ ও বড় গির্জাকে ক্যাথিড্রাল বলে। তোমরা পার্ক স্ট্রিটে গেলে তোমরা এটা ভালো করে লক্ষ্য করে থাকবে, বিশেষ করে বড়দিনের সময় এবং নিউ ইয়ার্সের সময় পার্ক স্ট্রিটে গেলে লক্ষ্য করে থাকবে যে অনেক চার্চ বা বড় গির্জা দেখা যাবে। যেমন তোমাকে যদি বলে তোমাদের যে কলকাতায় একটা বড় গির্জার নাম লেখো, কি বলবে তাহলে? Saint Paul's Cathedral. এরপরের প্রশ্নে আসছি, মোটর বাইক চালকদের কি ধরনের হেলমেট পরা উচিত? আইএসআই মার্কা হেলমেট পরা উচিত। তিনটে আশ্চর্য জিনিসের নাম লেখো, কি বলবে? উড়োজাহাজ, ডুবোজাহাজ ও ট্রেন। একটি ট্রেনে কতগুলো বগি থাকে? আগে নয় দশটা বগি থাকতো, এখন সব বারো বগির ট্রেন হয়েছে। মেল ট্রেনে আবার কুড়ি বাইশটা বগি আছে। একটি ট্রেনে কত লোক ধরে? ত্রিশ চল্লিশটা বাসের তো লোক ধরে, তবে বারো বগির ট্রেন হলে আরও বেশি লোক ধরে। এই যে ত্রিশ চল্লিশটা বাসের লোক ধরে, এটা আগেকার দিনে ন দশ বগির ট্রেন হতো, তার ক্ষেত্রে এটা প্রযোজ্য। তবে এখন যেহেতু সব বারো বগির ট্রেন হয়েছে, সুতরাং লোক সংখ্যা আরও বেশি হবে।
স্টিম ইঞ্জিন কিসের সাহায্যে চলে? কয়লা পুড়িয়ে জল ফুটিয়ে বাষ্প করে সেই বাষ্পের চাপে পিস্টনের ঠেলায় চাকা ঘুরলে ট্রেন চলে, অর্থাৎ কয়লা পুড়িয়ে স্টিম ইঞ্জিন চলে। ভারতে প্রথম প্রথম কবে থেকে ট্রেন চলাচল শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন কবে কোথায় চালু হয়েছিল? আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম ট্রেন চলাচল শুরু হয়েছিল। এরপরে একটা খুব ভালো প্রশ্ন, সত্যজিৎ রায়ের একটি বিখ্যাত সিনেমার নাম কি? কি বলবে? পথের পাঁচালী। তোমরা অনেকেই এটা দেখে থাকবে। আর এখান থেকে আর একটা একই রকম প্রশ্ন দিতে পারে যে পথের পাঁচালী সিনেমা দুটো প্রধান চরিত্র কি কি? অপু ও দুর্গা, তোমরা অনেকেই এটা দেখে থাকবে। পথের পাঁচালী এই যে সিনেমাটা, এই বইটার লেখকের নাম কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পৃথিবীতে প্রথম সিনেমা কি নিয়ে হয়েছিল? ট্রেন নিয়ে হয়েছিল। একটি ট্রেন স্টেশনে এসে থামলো, তার থেকে লোকে নামলো, সেটাই পৃথিবীর প্রথম সিনেমা। নেক্সট প্রশ্নে আসছে, কি বলেছে? কোন গাড়ি আগে মানুষ ও পণ্য পরিবহনে বেশি ব্যবহৃত হতো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, গরুর গাড়ি। একই রকম প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে, কাঠ দিয়ে তৈরি একটি যানবাহনের নাম লেখো। পালকি। গরুর গাড়িতে কবে গ্রামে গরুর গাড়িতে করে গ্রামে কি আনা হয়? গ্রামের মাঠ থেকে ধান তুলে আনা হয়। সেফ ড্রাইভ সেভ লাইফ এর অর্থ কি? সাবধানে চালাও, জীবন বাঁচাও। তাহলে আমি এই একটা বড় চ্যাপ্টার থেকে এতগুলো প্রশ্ন এক কথায় বা দু এক কথায় প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এছাড়া আরও অনেক প্রশ্ন তোমরা সহায়িকা বা কোশ্চেন ব্যাংকে পেতে পারো। এগুলো করলে আশা করি এই অধ্যায়ের থেকে এই অধ্যায় থেকে অর্থাৎ পরিবেশ ও পরিবহন এই অধ্যায়ের যে সমস্ত এক নম্বর ভিত্তিক অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে একটা সম্যক ধারণা পেলে এগুলো করো, করলে আশা করি তোমরা এক নম্বর ভিত্তিক প্রশ্নগুলোর উত্তর সহজেই দিতে পারবে, এই আশা করছি। সুতরাং ভালো করে সবাই পড়ো, প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করো। এই আশা নিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি।